আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের গণিত প্রশ্নটি নিয়ে। তো তোমরা অবগত আছো যে তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাগুলো শুরু হয়ে গেছে। তো আজকে আমি গণিত প্রশ্নটি নিয়ে হাজির হয়েছি। আশা করছি তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখো তাহলে এখান থেকেই তোমরা পুরোপুরি কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। যদিও এটা একটা নমুনা কোয়েশ্চেন, কিন্তু তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে আশা করছি তোমরা পুরোপুরি কমন পেয়ে যাবে। ওকে, তো চলো আমরা শুরু করি। দেখো আমাদের এক নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এখানে আমাদের প্রশ্নগুলো দেওয়া আছে। দেখো 1 লক্ষ অর্থ কি? আমি কিন্তু এগুলো উত্তরগুলো আমি পরে বলবো, তোমরা আগে তোমাদের পরীক্ষা দেওয়ার মতো তোমরা এগুলো মিলিয়ে নিবে। তোমরা ভিডিওতে থামিয়ে আগে দেখবে যে এগুলো পারতেছো কিনা। যখন উত্তরগুলো দেওয়ার পর তোমরা পরে উত্তরগুলো মিলিয়ে নিয়ে দেখবে যে তোমাদের উত্তরগুলো হয়েছে কিনা। ওকে, তাহলে তোমাদের একটা কিন্তু প্রস্তুতি হয়ে যাচ্ছে। ওকে, 1 লক্ষ অর্থ কি? এটার উত্তর কোনটা হতে পারে? 1 অযুত না 10 অযুত, 100 অযুত না 20 অযুত? ওকে, 2 নম্বর প্রশ্ন হচ্ছে বিয়োজন 90 এবং বিয়োগফল 35 হলে বিয়োজ্য কত? 50, 55, 65, 75। তারপর দেখো এখানে আছে যে 7 1 4 3 5 সংখ্যাটিতে 4 এর স্থানীয় মান কত? এখানে 4 এর স্থানীয় মান কত? একক, দশক, শতক না হাজার? তারপরে দেখো দেওয়া আছে 70 ভাগ 5 যোগ 2 বিয়োগ 1 সমান সমান কত? 15, 14, 13, 9। 275 গুণন 185 সমান সমান কত? 5075 না 57,085 না 50,875 না 40,875? গুণ করে দেখবে। ওকে, 1 কোটি সমান সমান কত নিযুত? 1, 10, 100, 1000। স্থানীয় মান সংখ্যার কোন দিক থেকে পড়া হয়? বাম, ডান, উপর, নিচ। দুটি সংখ্যার মধ্যে মানের পার্থক্য নির্ণয়ের জন্য কি করতে হয়? যোগ, বিয়োগ, গুণ, ভাগ। 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার আগের সংখ্যাটি কত? 9, 99, 99, 100 না 999? যা দ্বারা গুণ করা হয় তাকে কি বলে? গুণফল, গুণক, গুণ্য না ভাগশেষ? 3, 0, 5, 9, 6 অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা তৈরি করো। কোনটা হবে? এটা, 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 এটা। ওকে, তারপর দেখো 4180 বিয়োগ 326 সমান সমান কত? উত্তর এখান থেকে আসে, তোমরা ভিডিওটি থামিয়ে উত্তরটা দেখবে কত হচ্ছে। 315 গুণন 10 সমান সমান কত? সমান সমান 3150। তো এখানকার মধ্যে প্রশ্নটি পুরোটি উঠেনি, এখানকার মধ্যে গুণকটি বের করবে। হ্যাঁ, এখানকার মধ্যে গুণক কোনটি আমি একটু লিখে দিই যে গুণক গুণক কোনটি।
এখানকার মধ্যে গুণক কোনটি তোমরা হচ্ছে এটা লিখবে। ওকে, গুণক কোনটি এটা লিখে দিবে। ওকে, তারপর দেখো রেখাংশের কি নেই, দৈর্ঘ্য, প্রান্তবিন্দু, অবস্থান না উচ্চতা। রেখা কত প্রকার, এখান থেকে 2 3 4 5। রেখাংশ কোন অংশের অংশ বিশেষকে কি বলা হয়, রেখাংশের কোন অংশ বিশেষকে কি বলা হয়, এটা এখান থেকে দেওয়া আছে। হালিমা প্রতিদিন সেলাই করে এত টাকা উপার্জন, 3 মাস 5 দিন কত টাকা উপার্জন করেন, এখান থেকে উত্তর দিবে। একটি রশ্মির প্রান্ত বিন্দু কয়টি, 1 2 3 4। তারপরে 1000-এর পূর্ব সংখ্যাটি কত, এটা তোমরা এখান থেকে দেখে নিতে পারবে অপশন থেকে। 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং 2 অঙ্কের বৃহত্তম সংখ্যার পার্থক্য কত, এটা থেকে দিবে। ওকে, এবার আমরা শূন্য স্থানগুলো দেখি। এই যে হচ্ছে আমার শূন্য স্থান, এখান থেকে এই পর্যন্ত আমাদের শূন্য স্থান, আমি এগুলো পড়ে দিচ্ছি না, তোমরা সুন্দর শূন্য স্থানগুলো আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। প্রথমে আগে ভিডিওটি থামাবে, থামিয়ে এই শূন্য স্থানগুলো তোমার খাতায় অ্যান্সার করবে, করার পর তারপর অ্যান্সারগুলো মিলিয়ে নিবে। ওকে, এটা তোমাদের কাজ। দেখা যাবে পরীক্ষার হলে তোমরা এগুলো কমন পেয়েছো, তোমরা যদি প্র্যাকটিস করে যাও তাহলে সবগুলোই পারবে ইনশাআল্লাহ। ওকে, তারপর সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখো। এই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে 12টা আছে, যে কোনো 10টা দিতে হবে। ওকে, এখানে লেখা থাকার কথা ছিল কিন্তু এখানে লেখা হয়নি, আমি এটা লিখে দিচ্ছি। এখানকার মধ্যে আমরা যে কোনো 10টা দিতে পারি। ওকে, আমরা এখান থেকে যে কোনো 10টা দিব, এই 1 থেকে আমরা 12 পর্যন্ত আমরা যে কোনো 10টা দিব, তাতেই আমাদের উত্তর হয়ে যাবে। ওকে, আচ্ছা, এরপর দেখো 3 নাম্বার যে প্রশ্নগুলো আছে, মানে যেগুলো আমাদের বড় প্রশ্ন, এখানে যে 13 নাম্বার প্রশ্নটি আছে সেটা সহ আমাদেরকে টোটাল 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। ওকে, তো এই হচ্ছে আমাদের প্রশ্নগুলো। এই যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলোই প্রশ্ন, 1 নাম্বার 2 নাম্বার থেকে শুরু করে এই প্রশ্নগুলো তোমরা ভিডিওটি থামিয়ে সুন্দর করে এগুলো আবার খাতায় অ্যান্সার করার পর তারপর মিলাবে। ওকে, প্রশ্নগুলো খুবই সোজা, দেখো এগুলো কিন্তু তোমাদের বই থেকে দেওয়া হয়েছে প্রশ্নগুলো, তাই না? এই বইয়ের যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু এখানে তুলে দেওয়া হয়েছে। কাজে এই প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমার পরীক্ষার হলে এগুলো পেয়ে যাবে। ওকে, তারপরে এই যে শেষে যে প্রশ্নগুলো আছে 8 থেকে 13 পর্যন্ত দেখো এগুলা, এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করলে পেয়ে যাবে। ওকে, তো আজকে এই পর্যন্তই। গণিত প্রশ্নটি তোমরা হচ্ছে ভিডিওটি থামিয়ে অ্যান্সারগুলো করে তারপর পড়ে মিলিয়ে নিয়ে দেখবে তোমাদের উত্তরগুলো হয়েছে কিনা। হ্যাঁ, আর যদি এই প্রশ্নগুলোর উত্তর কোনোটা না পারো তাহলে আমাকে জানাবে, আমি করে দিব। ওকে, এগুলা তোমরা আসলে তোমাদের প্র্যাকটিসের জন্য তোমরা এগুলা করবে, করার পর তারপর তোমরা মিলিয়ে দেখবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।